দেখছ, আমার এই গরিব মানুষের জন্য এই গরু ছাগল পুষি লাভ আছে। তখন কইছ গরু তোমরা কিনলে এখন জমি নেও, পোয়াল না হলে কি গরু পুষি লাভ আছে? আমার এই কিনে পোয়াল দিয়ে গরু পোষা যায়। তখন কইছ গো তোমরা খবরদার এই গরু ছাগল পোষেন না, পোয়াল কেনা নাগে, গুড়িয়ে কেনা নাগে, নুন কিনা নাগে, শোক কিনা নাগে, এগুলো কিনি কি গরু মানুষ করা যায়? গরু বেচে দিবে সেটা নয়। খা খা, গরু তাই পোয়াল খাবার চায়, ভুসি নুন এগুলো না হলে খাবারে চায় না। যত জ্বালা জ্বালার ভালো লাগে না। খা।
ও মা, কি করবি আনিস এটা? কি হয়েছে? গরু গা তো গা সত্য আনিস কে?
গা সত্য বাইন কি করবেন দেশ নে, গরু পোয়াল দিছ, পোয়াল খায় তোর বাপে গরু একটা কিনে দিছে, পোয়াল নাই, গুড়ে নাই, কোনো কিছু নাই, এদম কই গরু মানুষ করা যায়? কে কি হয়েছে হঠাৎ করে আসলু কে?
আসলুম আরো কে, খুব এনামত দরকার, পাঁচটা হাজার টেহা দে হাওলাত, এক সপ্তাহ ফের ফির তোকে দিয়ে দেম।
কি মোর যাত্রা পালা নাটক চলবেন যে মোর বাড়ির মধ্যে? গো মা পাঁচটা হাজার টাকা ধার দে। হ্যাঁ কি মহব্বতের কথা। আজকে থাকি দুই বছর আগত তোকে এত করে বুঝে নুম, দাদু সোনা বাবা ময়না পাখি এসএসসি পরীক্ষাটা তুই ভাল করে দে, তোর মামা পুলিশ, তোর এক চান্সে পুলিশের চাকরি হয়ে গেল হয়। তুই কি সুন্দর লম্বা চাংড়া, হাত পা তোর সলসলা, হ্যাঁ মোর খেতা যাক, মোর বালিশ যাক, মোর ভিডে যাক, মুই তোকে চাকরি নিয়ে দিলুম হয়। আর তুই কি করলু? মোর শোক মনের আশা বেহুলের ভেলার মধ্যে ভাসে দিলু। হ্যাঁ পরীক্ষার দশ দিন আগত কাশেম চাচার বেটি তুই ধরি ভাগি গেলু, টিকে ফুল নাই পড়তে তুই বিয়ে করলু, বছর নাই ঘুরতে দুইটা সর বাপ হলু, আর আসিয়ে টেহা দে পশিয়ে দে।
ও হয়েছে হয়েছে মা, তোর আর টেহার মোর দরকার নাই। টেহা বলি আসছ তুই মোক যত কথা শোনালু, ওই যে তোর ভাই যে পুলিশে চাকরি করে না, এলা মুই বিয়ে কোনা করছ জন্য কমা আনিস, মোর ভাই তোকে চাকরি নিয়ে দিল, এলা যে মুই বিয়ে করছ পরীক্ষা কোনা জান নাই, কত কোনা তোর ভাই মোক চাকরি নিয়ে দিল মুই সেটা জানো।
হইছে হইছে, এগুলো কথা এলা কস কিসের জন্য? মা হয় আমি উচিত কথা কইলে দোষ। হ্যাঁ আজকে দুই হাজার, কালকে পাঁচ হাজার, পরশু দিন পাঁচশো, এরকম করে মোটাই টাকা চাইস। বউয়ের প্রতি শুনি একটা ফির লোন তুললু, সে লোনের জ্বালা সপ্তাহে সপ্তাহে মোক আসিয়ে মোক কয় বলে টেহা দাও, তোমার বেটায় লোন তুলছে। তোর বউ একেবারে বেলা বারোটা পর্যন্ত ঘরের মধ্যে শুতে থাকে, আর কিস্তি এলে আসি মুখে জ্বালা যন্ত্রণা করে।
হয়েছে হয়েছে, যা খাবার খসিস আর কইস নে, মোর বউয়ের নামে কোনো আর বদনাম দিস নে। তুই মোর মাও নাইস, তুই মোর ডাইনি মাও, সৎ মাও, তোকে টেয়া দেওয়া লাগবে নয়। আর বউরে বাড়িত এই বউ সওয়া যন্ত্রণা ভালো না কেনা, এই বাড়িতে আর থাকবে না, টেয়া না দিস নাই, তুই মোর নিজের মাও, কত কথা শোনালু, এলা মুই চাকরি করং না জন্য বলে করা পাং নাই, চাকরি নিয়ে দিবি।
ওই বাবা কন্ডে যাস?
করে আর যাং আজকে রেল লাইনত যা কালা দিয়ে সুইসাইড করি মরিম, থাকবে না আর বাঁচবে না, এই পৃথিবী থাকবে না।
দেখতো দেখতো কেমন না নাগে। এ বাবা যাইস নে রে। হ্যাঁ তোমরাই কোন কেমন জ্বালা কন তো। হ্যাঁ বেডা মানুষ করছং, ওই বারে বারে কোনো এসএসসি পরীক্ষাটা দে আগে, মোর বেড়াটার এইদন জীবন হইল হয়, ওই যে এসএসসি পাশ করিল হয়, নিজের পায়ে নিজে যদি দাঁড়াইল হয়, আজকে কি জীবনটা এদন হইল হয়। তোমরাই কন। এই যে চেংড়া এবং চেংড়িগুলো তোমাক গুলে কং, জীবনে প্রতিষ্ঠিত হওয়া খুবই জরুরি, কথা বুঝছেন? প্রতিষ্ঠিত হন, তারপরে বিয়ে শাদী করো, নাহলে মোর বেড়ার মতো তোমারও জীবন দশা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।